আজকে বাসায় গেস্ট এসেছে, একদম নতুন মেহমান, আজকেই প্রথমবার এসেছে। কে এসেছে একটু পরেই বলছি। এগুলো আমাদের বাজারের মিষ্টি। ঢাকার অনেক বড় বড় নামকরা মিষ্টির দোকানের মিষ্টির মতো না হলেও এগুলোর অন্যরকমই স্বাদ আছে। তো বাসায় যেহেতু গেস্ট এসেছে, রান্না বান্না তো করতে হবে। কিছু কই মাছ ভেজে নিচ্ছি, এগুলোতে মশলা দিব। একটা আপু কমেন্ট করেছিল আমাকে যে আপনারা কি শুধু এই মাছই খান, মানে সে বুঝিয়েছে আমরা কি শুধু কই মাছই খাই কিনা। আসলে দেশি মাছের ভেতরে কই, শিং, শোল মাছ, টাকি মাছ ছাড়া তেমন কোনো মাছ পাওয়া যায় না। এর জন্য দেখা যায় যে এগুলো বেশি কেনা হয় আর একদিন পরপরই রান্না করে খাওয়া হয়। এর জন্যই এই মাছগুলোই বেশি দেখেন। অন্য বড় মাছও মাঝে মাঝে রান্না করি, কিন্তু বাড়িতে এসে না আমার দেশি মাছ খাওয়ার পর থেকে আর অন্য কোনো মাছের স্বাদ তেমন একটা ভালো লাগে না। দুই একদিন পর পর এগুলো রান্না করলেও আমার এগুলোই খেতে ভালো লাগে। মাছগুলো ভেজে উঠিয়ে রাখার পর আমি কয়েকটা ডিম ভেজে উঠিয়ে রেখেছি। মাছগুলো আলাদা করে ভুনা করে নেই, এরপর ডিম ভুনা করব। বাসায় যে গেস্ট এসেছে সে এইসব খাবারের চেয়ে একটু দুধ কলা হলেই বেশি ভালো খেতে পারে। এর জন্য কিন্তু আমি আগে থেকে একটু দুধও জাল করে রেখেছি। যদি এগুলো দিয়ে খেতে ইচ্ছে না করে তাহলে দুধ দিয়ে ভাত খাবে। ও, কে এসেছে সেটাই তো বলিনি, আমার দাদু এসেছে। আমার নিজের দাদু তো কবেই মারা গিয়েছে, আমিও পর্যন্ত আমার দাদুকে দেখিনি, মানে আমার দাদির কথা বলছি। আর যে এসেছে সে হচ্ছে আমার বাবার মামি, আমার ফুপির মা। দাদু অনেকদিন ধরেই আসতে চাচ্ছিল, আমি তো অনেকদিন যাবত বাড়িতে আছি, দাদু শুনেছে, তার আসার খুব ইচ্ছা ছিল, তো আজকে সময় সুযোগ করে এসেছে। অন্য সবকিছু রান্না করে ফেলেছি, শুধু গরু মাংসটাই রান্না করা বাকি। আমার চুলাতে জাল খুব কম জ্বলে, তো কষিয়ে রান্না করতে গেলে অনেক সময় লেগে যেত। এর জন্য ফুপিকে বললাম মাখিয়ে প্রেসার কুকারে বসিয়ে দাও, একটু হলেও আগে রান্না শেষ হবে। তো সবকিছু দিয়ে মাখানো হয়ে গিয়েছিল, কিন্তু পেঁয়াজ মরিচ দেওয়ার কথাই মনে ছিল না। পরে লাস্টে পেঁয়াজ মরিচ দিয়েই তো প্রেসার কুকারে বসিয়ে দেওয়া হয়েছে। আগে কিছুক্ষণ ভালো করে এমনিতেই কষিয়ে নেওয়া হয়েছে। যখন পানিটা শুকিয়ে গেছে তখন আলু দিয়ে আবার ঝোলের জন্য পানি দিয়েছি। এবার সিটি দিয়ে দিব। বাসায় যেহেতু এখন কোনো হেল্পিং হ্যান্ড নেই, তো আমাদেরই সব কাজ করতে হচ্ছে, এর জন্য আর কি কোনো কোনো দিন রান্নাবান্না শেষ করতে একটু লেট হয়ে যায়। আজকের মতো রান্নাবান্না শেষ, দাদুকে খেতে দিয়ে দিয়েছি। বলেছি সবকিছু আগে টেস্ট করে দেখো, তারপরে তুমি দুধ কলা দিয়ে ভাত খেও। দাদুর আসলে দাঁত নেই তো, এর জন্য খেতে অসুবিধা হয়ে যায়। তারপরও আস্তে আস্তে করে সময় নিয়ে খাওয়া দাওয়া করেছে। তারপর অনেক করে রিকোয়েস্ট করেছিলাম যে আজকে থেকে যাওয়ার জন্য, কিন্তু সে কোনোভাবেই রাজি হলো না। আরেকদিন আসবে বলে চলে গেল। মানে সে যখন থাকবে না বলেছে তখন থাকবেই না। তাকে এগিয়ে দিতে বাইরে আসার পর দেখলাম কি সুন্দর ওয়েদার, ভাবলাম একটু ভিডিও করে নেই। মেঘলা ওয়েদার ছিল আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নেমে যায়। ঘরে চলে আসি, এসে দেখি ভাই এখানে ফাঁদ পাতছে ইঁদুর ধরার জন্য। কয়েকটা বড় বড় ইঁদুর আমাদের খুব ডিস্টার্ব করছে। মাটি খুঁড়ে খুঁড়ে আমাদের অনেকগুলো গাছের শিকড় কেটে দিয়েছে। মাত্রই দেখলাম গাছগুলো নতুন ডালপালা ছড়িয়ে বেড়ে উঠছে, এর ভেতরেই দেখি যে এখন এই অবস্থা। কেমন যে লাগে একটা গাছ লাগানো, সেটা যত্ন করা, বড় করে তোলা কত কষ্ট। এর ভেতর যদি গাছগুলো শিকড় কেটে নষ্ট করে ফেলে তাহলে কেমন কষ্টটা লাগে বলেন। ইঁদুরগুলোর এর জন্য একটা ব্যবস্থা করতেই হবে। বিকালবেলা আমার মাইবিন বায়না করছিল বার্গার খাবে, আমি নাকি অনেকদিন তাকে বার্গার তৈরি করে দেই না। তো সবকিছু যেহেতু বাসায় ছিল, আমি শুধু ভাইকে বলেছি বার্গারের রুটিগুলো কিনে পাঠাতে। চিকেনটা ভেজে মেয়োনিজটা বানিয়ে এই তো ওদের বার্গার বানিয়ে দিয়েছি। সহজে সিম্পল ভাবে বার্গার তৈরি করে ফেলি আর ওরা খেতেও পছন্দ করে। আমার মাইবিনের যদি মুড থাকে ও তাহলে মাশাআল্লাহ দুইটা বার্গার একসাথেই খেয়ে ফেলতে পারে। তো আজকে বার্গার বানাতে বানাতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।